আপনাদের সাথে আছি আমি ডক্টর ফয়েজ আহমদ খন্দকার, সহযোগী অধ্যাপক হেপাটোলজি, লিভার এবং মেডিসিন বিশেষজ্ঞ। লিভারে নানান ধরনের প্রদাহ হতে পারে, সেটি হেপাটাইটিস ভাইরাস দিয়ে হতে পারে, যেমন hepatitis b এবং সি, এমনকি ফ্যাটি লিভার বর্তমানে যেটি একটি কমন রোগ, দীর্ঘদিন যখন আমরা কোনো ঔষধ খাই তখনও এক ধরনের প্রদাহ হতে পারে। এছাড়া কিছু অটো ইমিউন ডিজিজ আছে, সেগুলোর কারণে হতে পারে। এছাড়া কিছু জেনেটিক ডিজিজের কারণে আমাদের লিভারে যখন এক ধরনের ইনফ্ল্যামেশন বা প্রদাহ দীর্ঘদিন ধরে চলতে থাকে, তখন আলটিমেটলি 5 থেকে 10 বছর পর লিভারের এক ধরনের পরিবর্তন সাধিত হয়। লিভারের যে আকার এবং আকৃতি সেটি এবড়ো থেবড়ো হয়ে যায়। লিভারের যে ফাংশন, অনেক গুরুত্বপূর্ণ যে কাজগুলো লিভার করে থাকে সেগুলো ধীরে ধীরে কমে যায়। এই সামগ্রিক অবস্থাটাকে বলা হয় লিভার সিরোসিস। লিভার সিরোসিসের প্রাথমিক অবস্থায় কিন্তু কোনো উপসর্গ নাও থাকতে পারে। কেউ কেউ অবশ্য কিছু দুর্বলতা অনুভব করে থাকেন, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কোনো উপসর্গ থাকে না একটা পর্যায় পর্যন্ত অ্যাডভান্স হওয়ার আগ পর্যন্ত। এই ক্ষেত্রে অনেক সময় ইনসিডেন্টালি কোনো কারণে পরীক্ষা নিরীক্ষা করতে গিয়ে আমরা বুঝতে পারি যে ব্যক্তিটি লিভার সিরোসিসে আক্রান্ত। কিন্তু এটি যখন ধীরে ধীরে আর একটু অ্যাডভান্স হয়ে যায় তখন কিন্তু নানান ধরনের উপসর্গ দেখা দেয়। এর মধ্যে আছে যে দুর্বলতাটি আস্তে আস্তে অনেক বাড়তে থাকে। 2 নম্বর হচ্ছে যে শরীর ফুলে যেতে পারে, অর্থাৎ পায়ে পানি আসতে পারে, পেটে পানি জমে পেটটি ফুলে যেতে পারে। কখনো কখনো বমির সাথে রক্ত এবং কালো পায়খানা, আলকাতরার মতো কালো পায়খানা হতে পারে। কখনো কখনো অজ্ঞান বা অজ্ঞান অজ্ঞান ভাব হতে পারে, যেটিকে আমরা বলি হেপাটিক এনসেফালোপ্যাথি। অনেক সময় শরীরের ওজন খুবই হ্রাস পেয়ে যায়, পেটে কখনো কখনো ব্যথা হতে পারে, ক্ষুধা মন্দা বা অরুচি দেখা দিতে পারে। উপসর্গ নিয়ে যখন একজন ব্যক্তি আমাদের কাছে আসেন তখন আমরা তার ডিটেইলস হিস্ট্রি আমরা নেই, যেসব কারণে লিভার সিরোসিস হয় এই রিলেটেড আমরা হিস্ট্রিগুলো নিয়ে থাকি। আমরা কিছু ফিজিক্যাল এক্সামিনেশন করে থাকি, পেটে পানি আছে কি না, কিছু কিছু অঙ্গ বড় হয়ে যায় যেমন স্প্লিন, সেটি। এরপর আমরা তাকে কিছু ইনভেস্টিগেশন করি, লিভার ফাংশন টেস্ট, আলট্রাসোনোগ্রাম এবং আরও কিছু পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আমরা লিভার সিরোসিস কনফার্ম করি এবং সেটির কারণ নির্ণয় করি। এই লিভার সিরোসিস যখন একজন রোগের ডায়াগনোসিস হয় তখন কিন্তু এটি ভাবার উপায় নেই যে এর কোনো চিকিৎসা নেই। হ্যাঁ, যখন আমরা কারণ নির্ণয় করতে পারি তখন সে কারণে যখন আমরা চিকিৎসা শুরু করি তখন কিন্তু সিরোসিস পুরোপুরি ভালো না হলেও এটি কিন্তু স্টেবল রাখা যায় এটিকে, এবং রোগী দীর্ঘদিন কিন্তু ভালো এবং সুস্থ জীবনযাপন করতে পারে। তবে কখনো কখনো এমন এক পর্যায়ে যখন পৌঁছায় যে কোনো ওষুধপত্র দিয়ে আমরা রোগীকে স্টেবল রাখতে পারছি না, তখন এর একমাত্র চিকিৎসা হচ্ছে liver transplantation. এই liver transplantation আমাদের দেশে এখনও রুটিনলি শুরু না হলেও আমাদের আশেপাশের দেশগুলো অনেক দেশেই এটি হচ্ছে এবং liver transplantation এর মাধ্যমে অনেকে সুস্থ জীবন আবার ফিরে পাচ্ছে। লিভার সিরোসিস সম্পর্কে আমরা সবাই সচেতন হই, যে যে কারণে লিভার সিরোসিস হয় সেসব কারণগুলো আমরা প্রিভেন্ট করি, কিংবা সেই কারণ যদি আমাদের মধ্যে কারো থাকে সেটির প্রাথমিক অবস্থায় যদি আমরা চিকিৎসা গ্রহণ করি, যেমন ক্রনিক hepatitis b, C কিংবা ফ্যাটি লিভার, এগুলো অ্যাডভান্স হওয়ার আগেই যদি আমরা সঠিক চিকিৎসা গ্রহণ করি এবং সচেতন হই, তাহলে কিন্তু আমরা লিভার সিরোসিসটাকেও প্রিভেন্ট করতে পারবো। তো আজ এ পর্যন্তই। পরবর্তীতে অন্য কখনো অন্য কোনো বিষয়ে আপনাদের সাথে আবার আলাপ হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ।